বন্যা পরবর্তী পরিস্থিতিতে জলবাহিত রোগের হাত থেকে মানুষকে রক্ষায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস। গতকাল সন্ধ্যায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি সকলকে ন্যূনতম 20 মিনিট জল ফুটিয়ে পান করার পরামর্শ দিয়েছেন। ডাক্তার দাস জানান, খাবার আগে এবং পরে সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে। এছাড়া সুনির্দিষ্ট স্থানে শৌচ কার্য করার ব্যাপারেও পরামর্শ দিয়েছেন তিনি। মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেছেন, জলবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটলে দাস্ত, বমি ও কলেরা বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হতে পারে।
শেল্টার হাউসগুলোতে গেছি, রিলিফ ক্যাম্পগুলোতে। এখন shelter house plus আমরা মানুষের বাড়ি ঘরেও যাচ্ছি। ওই জায়গাগুলোতে গিয়ে মানুষের কী সমস্ত অসুবিধা আছে সেগুলো দেখছি এবং হেলথ চেক আপ হচ্ছে, ওষুধপত্র আমরা দিচ্ছি বিনামূল্যে। আমাদের এই ডিস্ট্রিক্টে ওষুধপত্রের এই মুহূর্তে কোনো রকম ঘাটতি নেই। আরও ওষুধপত্র আমরা যেগুলো দরকার এই সময়ে, সেগুলো আমরা আমাদের স্টেটের কাছে চেয়ে রেখেছি, সেগুলো আমরা পাবো। আমরা ব্লিচিং পাউডার দিচ্ছি, এগুলো ছড়ানো হচ্ছে নোংরা জায়গাগুলোতে যেখানে যেখানে জল ছিল। পতঙ্গবাহিত রোগগুলোর থেকে মোকাবিলা করার জন্য আমরা বিভিন্ন যে স্ট্যাগনেন্ট ওয়াটার, যেখানে জল জমে আছে, সেগুলোতে ওষুধ স্প্রে করছি, ধোঁয়া ছড়াচ্ছি অনেক জায়গাগুলোতে।